টিকটক করে, এই বুঝলাম না, এই গায়ে হাত দিস কেন? এই গায়ে হাত দিস কি জন্যে?
দাঁড়া, তোর কিছু ভিডিও শেষ হবে তারপরে তুই যাবি।
গায়ে হাত দিস কি জন্যে? গায়ে হাত দিস কি জন্যে? এই চাবি দে, চাবি দে।
এটা ধর, সানগ্লাসটা ধর, ভিডিওটা শেষ করে নি।
সানগ্লাস ধর মানে, এই সানগ্লাস ধর মানে, সানগ্লাস ধরে আমি কি করবো? এই আজকে আমরা চলে আসছি নারায়ণপুর ব্রিজে, বাট এইখানে যে অবস্থা ভাইরে ভাই। এই বলা বলে, এই এখানে কি টিকটক করার জায়গা নাকি? এই টিকটক করতেছিস কেন?
এখানে ভিডিও চলছে।
এখানে কি টিকটক করার জায়গা? রাস্তা না এটা, ওপেন রোড না?
তা কি হয়েছে?
এখানে টিকটক কি? এখানে কিসের টিকটক? এই এখানে টিকটক করার জায়গা?
তা কি হয়েছে?
এই এখানে ওপেন রোড না? এই তোদের জন্য আমার ইনস্ট্যান্ট ব্রেক করা লাগছে, ইনস্ট্যান্ট ব্রেক করা লাগছে তোদের জন্য আমার ইনস্ট্যান্ট ব্রেক ধরা লাগছে কেন আমার?
ভিডিও চলছে, তুই
তো পরিমাণে ফাঁকা জায়গায় যায় টিকটক করা যায় না? এক পাশে যায় টিকটক করতে পারিস না? রাস্তার মাঝখানে কেউ টিকটক করে? এই রাস্তার মাঝখানে কেউ টিকটক করে? এই বুঝলাম না, এই গায়ে হাত দিস কেন? এই গায়ে হাত দিস কি জন্যে?
দাঁড়া, তোর কিছু ভিডিও শেষ হবে তারপরে তুই যাবি।
গায়ে হাত দিস কি জন্যে? গায়ে হাত দিস কি জন্যে? এই চাবি দে, চাবি দে।
এটা ধর, সানগ্লাসটা ধর, ভিডিওটা শেষ করে নি, তারপরে গাড়ির চাবি নে,
সানগ্লাস ধর মানে, এই সানগ্লাস ধর মানে, সানগ্লাস ধরে আমি কি করবো? বুঝলাম না, এই কি হয়েছে? কি হয়েছে?
ভিডিও বানাবো, তারপর গাড়ির চাবি নিবি।
তোর সানগ্লাস তুই ধর, আমার চাবি আমার দে, শিগগির দে।
ঝামেলা করিস।
এই ভিডিও নয়েজ করলি কেন?
নয়েজ করলি কেন মানে? এই এখান কি টিকটক করার জায়গা?
দেখছি যে ভিডিও আছে, এই কত জায়গা,
এই কিসের জায়গা?
ছাপড়ি টিকটক আর কোনকার?
কত জায়গা আছে, এক সাইডে
এখান কি টিকটক করার জায়গা?
এই ছাপড়ি কিডা? তো ছাপড়ি কিডা?
কি হয়েছে?
সাবরি কিটা?
ছাপড়ি কি? আমার তো ইউটিউব চ্যানেল, আমি তো ইউটিউবার, তো তোমার টিকটক তো না আমি।
তুই ইউটিউবার না, তুই লিগালি সাবরি।
তো সানগ্লাস ধর, আমার চাবি দে, ভদ্র আমার চাবি দে, ভদ্র আমার চাবি দে, আমার চাবি দে।
তখন চুপ মেরে বয়।
ভিডিও যতক্ষণ শেষ হবে না আমার ততক্ষণ তুই যেতে পারবি।
বুঝলাম না, আমার বাইকের চাবি দে, আমি চলে যাইতেছি, তোদের মধ্যে টিকটক কর, দে দে।
তুই ভিডিও
ভিডিও নয়েজ করবি না, ভিডিও বানাবো এখন।
বুঝলাম না, তোদের জন্য আমি দাঁড়িয়ে থাকবো কি জন্য? বুঝলাম না।
তুই নয়েজ করলি কা?
এই ভদ্র চাবি দিয়ে দে, চাবি দে,
তোর চাবি দেবো না, তুই যা তুই
কিসের চাবি?
চাবি দে, আমার বাইকের চাবি দে।
কিসের চাবি? তুই এই রোড দিয়ে যেতে পারবি না, তুই এই রোড দিয়ে যেতে পারবি না,
হ্যাঁ আমার চাবি দে, তুই চাবি দে।
ভিডিও যা, এই রাস্তার লিস্ট নিয়েছি বুঝলি, রাস্তার লিস্ট
বুঝলাম না, রাস্তার লিজ দিয়েছিস মানে? এ চাবি দে।
তুই এই রোড দিয়ে যেতে পারবি না।
আচ্ছা আমি ঘুরে চলে যাইতেছি, চাবি দে।
শুধু ভিডিওই হবে এই রোডে, শুধু ভিডিওই হবে।
কি হয়েছে? বাপের হাতে যেদিন পড়বা ওই দিন বুঝতে পারবে ভিডিও হবে কি হবে না। চাবি দে। এখানে এই যে বাইক যাইতেছে, তোদের টিকটক করার জন্য ওদের যাতায়াতের সমস্যা হয় না?
তোর জন্য এত দেরি হলো না, এত বেল ভিডিও হয় না, এত বেল তুই চলে যেতে পারিস না করে দাঁড়া, ভিডিও শেষ হোক।
হ্যাঁ
দেখো যা।
কথাবার্তা ঠিক করে কর, কথাবার্তা ভাষা ঠিক কর, ভাষা ঠিক কর, ভাষা ঠিক কর, বুঝলি? ভাষা ঠিক কর, ভাষা ঠিক কর, যা সর।
তোর ভালো হবে জাতি দিচ্ছি, ভালোভাবে।
উল্টো পাল্টা পোলা পান গানকে ছাপড়ি মার্কা পোলা পান।
আর তুই যদি তুই যাবি 1 কিলো রোডের মধ্যে কোনো হরেন বাজাবি না, তোর গাড়ি যেন হরেন বাজানো
হ্যাঁ সাবরি সাবরি, এই যে সাবরি দিয়ে দিয়েছে
বুঝলাম না, 1 কিলো রোডের মধ্যে হরেন বাজাবো না মানে? হরেন কি তোর? যাই বাজাবো না। এই
সামনে আছে পোলাপান, দাঁড়া ফোন দিয়ে রাখ।
তোর বলে এখন যাতে দিবান।
যা বারিশ করে যা, যা বারিশ ছিঁড়ে নি, বাজালাম ছিঁড়ে নে। এখানে কি টিকটক করা যায় নাকি? রানিং রোড, এখানে টিকটক করতেছে। এইসব পোলাপানের জন্য আসলে সমাজ নষ্ট হয়ে যায়। যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। পাশে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।